এই সেদিনও প্রতিদিন ডিম দিত, বাচ্চাও দিয়েছে। সেই মুরগিরই হঠাৎ ভোল বদল। জানা গেল দশ দিন আগে থেকে মোরগের মতো আচরণ করছে মুরগিটি। এই ঘটনায় শোরগোল পড়ল মুর্শিদাবাদের নরসিংহপুরে। পরিবারের লোকজন জানান, বদলে গেছে তার ডাক, আচরণ, এমনকি মাথায় উঠেছে মোরগের মতো ঝুঁটিও।
মুরগি ছিল, ডিম দিত, দিয়ে হলো যে ছাও তুলেছিল।
হুম।
দিয়ে হঠাৎ একদিন দেখছি যে মুরগি হলো যে মুরগের মতো বাঘ দিচ্ছে ঘর ইয়াতে ঝাঁকাতে। যে আমরা হ্যাঁ, আমরা বলছি যে কোথাও থেকে হয়তো মুরগ এসছে ঝাঁকাই।
ভোরবেলায়।
তারপরে মুরগি ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিয়ে দেখছি যে কি যে ওই মুরগি হলো যে ডেফি মুরগি মুরগ হয়ে গেছে, তাই দেখলাম। তো একটা মানে একটা ভাবারই বিষয় যে এরকম হলো কেন বাড়িতে।
আচ্ছা, কি কি আলাদা কিছু দেখ লক্ষ্য করলেন মুরগির শরীরে?
আলাদা কিছু বলতে গেলে ওর ওই যে মাথার ফুলটা ফুলটা ছোট ছিল, অনেকটাই বড় হয়ে গেছে। তারপরে ওর চলন বলন সবই তো আলাদা হয়ে গেছে।
আগে এটা মুরগি ছিল,
ডিম বাচ্চা সবই কর-
ডিম বাচ্চা সব কিছুই দিয়েছে, বাচ্চাও তুলেছে, আবার এখন আহ, মোরগের মতো কার্যকলাপ।
মানে মুরগি থেকে মোরগ হয়েছে তাই বলছে?
মুরগি থেকে মোরগ হয়েছে।
জেলা প্রাণী সম্পদ দফতরের আধিকারিক ডক্টর সন্তু দাস জানান, বিষয়টি বিরল হলেও একেবারে অসম্ভব নয়। এর পিছনে বৈজ্ঞানিক কারণও ব্যাখ্যা করলেন তিনি।
বিষয়টা বিজ্ঞানসম্মতভাবে বাস্তব, ঘটনাটা একটু রেয়ার, খুব বেশি দেখা যায় না, কিন্তু বিজ্ঞানসম্মতভাবে যদি ব্যাখ্যা করা যায় ব্যাপারটা এরকম। একটা মুরগির দুটো ওভারি থাকে, লেফট আর রাইট। তো সাধারণত হয় কি, বড় হওয়ার সাথে সাথে লেফট ওভারিটা মানে বাম দিকেরটা ফাংশনাল হয়ে যায় এবং সেটার জন্যই ওর ভেতর ওই মুরগির ভাবটা ইত্যাদি ব্যাপারগুলো আসে। আর ডান দিকের ওভারিটা ছোট হয়ে গিয়ে ডরমেন্ট হয়ে থেকে যায়। এবার কোনো কারণে হয়তো মুরগিটার অসুখের জন্যই হোক কিংবা কোনো অ্যাক্সিডেন্টাল ইনজুরি কখনো হয়তো হয়েছে, তার জন্য হয়েছে কি, ওই লেফট ওভারিটা নন ফাংশনাল হয়ে গেছে। বদলে কি হয়েছে, তার যে ডান দিকের যে রাইট ওভারিটা ছিল, যেটা প্রথম দিকে ডরমেন্ট হয়েছিল, সেইটা রূপান্তরিত হয়ে গেছে টেস্টিসে, ওভোটেস্টিস, এবং সেখান থেকে টেস্টোস্টেরন হরমোন বেরিয়ে তার ভেতর ওই মেল মুরগি মানে ককের সেই ভাবগুলো, বিহেভিয়ার বিহেভিয়ারের চেঞ্জগুলো নিয়ে আসছে।
তবে এই মুরগি যে আর ডিম দেবে না, জেলা প্রাণী সম্পদ দফতরের আধিকারিক সেটা নিশ্চিত করার পরে হতাশ ওই গৃহস্থ। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.